আঠারো ডিসেম্বর আপনারা দেখেছেন ঘুমন্ত মুসলমানদের উপরে এই এতাআতি গোষ্ঠীরা যেভাবে হত্যা করেছে, যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, সুমামার মতো তাদের যে খাসলত আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? সুমামা যেরকম অন্ধকারে সাহাবায়ে কেরামদেরকে হত্যা করেছে, এই এতাআতি গ্রুপরা আমাদের সরল প্রাণ মুসলমানদের উপরে গভীর রাতে সেরকম হত্যাযজ্ঞ চালিয়েছে, ঠিক কিনা বলেন? এইভাবে সুমামা যখন পালিয়ে গেছে, আমার নবীজি বলেছেন, হে সাহাবায়ে কেরাম, আমি এখন খুবই মর্মাহত, মদিনাকে এইভাবে থাকতে দেওয়া যাবে না। তোমরা পঞ্চাশ জন বীর পুরুষ, পঞ্চাশ জন শক্তিশালী নওজোয়ান মদিনা সীমান্ত পাহারা দিবে, যাতে করে কোনো সন্দেহভাজন মদিনায় প্রবেশ করতে না পারে। নবীজি মদিনার সীমান্তে পঞ্চাশ জন বীর পুরুষকে পাহারাদার বসাইছে, যাতে কোনো সন্দেহভাজন মদিনার ভিতরে এসে অতর্কিত হামলা করতে না পারে, অতর্কিত খুন করতে না পারে, সাহাবায়ে কেরামরা নিরাপদ নিরাপত্তার সাথে অবস্থান করতে পারে। এদিকে নবীজি ঘোষণা দিয়েছেন, সুমামা ইবনে উসাল যেহেতু আমার কয়েকজন সাহাবীকে হত্যা করেছে, শহীদ করেছে, অতএব তার রক্ত হালাল। তার রক্ত কি বলেন, রক্ত কি? যদি বাংলাদেশে মুসলমান শাসক থাকতো, এতদিন যারা এতাতিরা এই ঘুমন্ত মুসলমানদেরকে হত্যা করেছে, এরাও কেসাসের উপযুক্ত হইয়া এই দুনিয়া থেকে শিরোচ্ছেদ হতো। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি, যদি আমরা বলি, দাবি করি, এ সরকার ভয় পায়, আগেও যারা ছিল স্বৈরাচার তারা ভয় পাইতো। ইনশাআল্লাহ বাংলার জমিনে যখন কোরআনের রাজ কায়েম হবে, কোরআনের বিধান যখন বাস্তবায়ন হবে, এই সমস্ত খুন খারাপি, সমস্ত নৈরাজ্যতা বাংলাদেশ থেকে উৎখাত হবে, ঠিক কিনা বলেন? নবীজির সাহাবায়ে কেরাম যখন নির্মমভাবে শহীদ হয়েছেন, নবীজি সুমামার রক্ত হালাল করে দিয়েছেন। সুমামার জন্য কি তার কতল ওয়াজিব করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সিদ্ধান্ত নিয়েছেন, সুমামা বলেন, আমি শুনতে পেরেছি মুহাম্মাদের নবী আমার রক্ত হালাল করে দিয়েছে, কিন্তু আমার মনে শান্তি মিলতেছে না। আমি কয়েকজন মানুষকে নিজের হাতে খুন করেছি, এজন্য বাইতুল্লাহ গিয়ে তাওয়াফ করে আমার এই পাপ মোচনের জন্য, কি মোচনের জন্য আমি বাইতুল্লাহ তাওয়াফের মনস্থ করেছি। আমি আমার ফোর্স নিয়ে, আমার ব্যাটালিয়ন নিয়ে যখন আমি বাইতুল্লাহ তাওয়াফের উদ্দেশ্যে রওনা দিয়েছি, মদিনার প্রান্তদেশ থেকে যখন আমি বাইতুল্লাহ অভিমুখে যাচ্ছিলাম, তখন মুসলমানদের কয়েকজন পাহারাদার আমাকে রাত্রে কি করেছে, গ্রেফতার করে ফেলেছে। আমার কথা বুঝতেছেন আপনারা? গ্রেফতার হয়ে গেছে সুমামা ইবনে উসাল, ইয়ামামার বাদশা। এই অন্ধকারে কে গ্রেফতার হয়েছে সাহাবায়ে কেরাম তাকে চিনছে না। যখন গ্রেফতার হয়েছে, সাহাবায়ে কেরাম সুমামা ইবনে উসালকে মদিনার মসজিদে, মসজিদে নববীর মধ্যে এরকম খুঁটির মধ্যে বেঁধে রেখেছে। ফজরের সময় নবীজি গিয়ে দেখে সুমামা ইয়ামামার বাদশা নবীজির মসজিদে বান্ধা।
কোন মসজিদে বান্দা? ওমা কারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা প্ল্যান করে, পরিকল্পনা করে, কিন্তু আল্লাহ পাকের প্ল্যান পরিকল্পনা সবচেয়ে সুন্দর। কথা বলেন ঠিক কিনা? যারা একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় টিকে থাকার জন্য সমস্ত রোডম্যাপ, সমস্ত মাস্টার প্ল্যান সব প্রস্তুত করে রেখে দিয়েছিল, ওদের কোন প্ল্যান পরিকল্পনা কি বাস্তবায়িত হয়েছে? সব প্ল্যান পরিকল্পনা সব নস্যাৎ হয়ে গেছে। এটা কে করেছেন বলেন? জবান খুলে কোন কে করেছেন? এদের তো বড় বড় নেতা বলেছে আমরা পালাই না। কথা কোন বলছে না? অনেক বড় নেতা বলেছে আমরা পালাই না, আমাদের দল পালায় না, কিন্তু আমরা দেখেছি সবচেয়ে আগে সেই পালিয়েছে। একজন তো প্রায় বলতো খেলা হবে, বলতো না? উনি কই খেলে? কথা কোন কই খেলে? দেশে আছে এই খেলোয়াড় কই, আর মাঠ কই, আর রেফারি কই? সব পালায় গেছে। মানুষকে ধোকা দেওয়ার জন্য রাজনীতি করেছে। কথা বল ঠিক কিনা? এই বাংলার জমিনে আর ধোকা রাজনীতি চলবে না। আমরা চাই বাংলাদেশে আল্লাহর কোরআনের রাজ বাস্তবায়ন হোক, ঠিক কিনা বলেন? আর তুমি কোন ঠিক কিনা? ইনশাআল্লাহ সময় এসেছে, সমস্ত দেশের ওলামায়ে কেরাম একটা প্ল্যাটফর্মে চলে আসতেছে। ইনশাআল্লাহ সমস্ত আলেমরা একটা প্ল্যাটফর্মে আসলে আমরা একটা নতুন স্বপ্ন দেখতে পারি। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, রসুলের সাহাবায়ে কেরাম এই তিন তিনজন হুজুর যখন ঘোষণা করেছেন, হুজুর যখন দেখেছেন সুমামা নবীজির মসজিদের ফিরারের মধ্যে বান্ধা, হুজুর মুস্কি এসে বললেন, সুমামা তুমি এখানে, তোমাকে বাঁধলো কে? সাহাবায়ে কেরাম সবাই বলেন, হুজুর আমরা রাত্রে তাকে সন্দেহভাজন মনে করে বেঁধে রেখেছি। হুজুর তখন বললেন, তোমরা তাকে চিনো না, তিনি ইয়ামামার বাদশা সুমামা ইবনে উসাল, যে আমার চিঠির মধ্যে কি করেছে, থুতু নিক্ষেপ করেছে, যে আমার কয়েকজন সাহাবীকে গভীর রাত্রে হত্যা করেছে, তোমরা কি তাকে চেনো না? ফজর নামাজের পরে নবীজি বলছেন, সাহাবায়ে কেরাম, আল্লাহ পাক তোমাদের জন্য কোরআনে বলেছেন, ওয়ায়ুতিমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। মুসলমানদের বৈশিষ্ট্য হলো, মুসলমানদের স্বভাব হলো তারা মিসকিন খাওয়ায়, এতিম খাওয়ায় এবং বন্দীদেরকেও খাওয়ায়। কথা কোন, কারে খাওয়ায়? যারা গ্রেফতার হয়, বন্দী হয়, এরা ইহুদি খ্রিস্টান কাফির মুশরিক হলো, তাদেরকে খানা পিনা মেহমানদারির দায়িত্ব মুসলমানদের আছে না নাই? কিন্তু আমরা দেখেছি বছরের পর বছর আলেমদেরকে না খাওয়াইয়া রিমান্ডে নিয়ে কষ্ট দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমনকি বিষ প্রয়োগ করে, বিষ প্রয়োগ করে ইঞ্জেকশন দিয়া আমাদের ইমাম হযরত বাবুনগরী হুজুরকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছে।
নবীজির সাহাবায়ে কেরাম কেমন শিষ্টাচার, কেমন ভদ্রতা, কেমন আচার আচরণ শিখেছেন। ফজর নামাজের পরে নবীজি বলছেন, যেই মেহমান বন্দী হয়েছে উনি ইয়ামামার বাদশা, উনি তো অনেক ভালো ভালো খাবার খাইতো, উনার বাদশাহী অবস্থায় এখন যেহেতু আমাদের কাছে বন্দী আছে, ভালো খাবার না দিলে উনি ভালো করে কি কি করতে পারবে না, ভালো ভালো করে খেতে পারবে না। অতএব যার ঘরে ভালো ভালো খাবার আছে সে খাবারগুলো তার সামনে হাজির করুন। বলতেন না সুবহানাল্লাহ। সুমামা বলেন, আমি শুনতেছি মোহাম্মদ বলতেছে আজকে থেকে আমার উটনির দুধ আমি পান করব না, তোমরা সুমামা ইবনে উসালের জন্য, ইয়ামামার বাদশার জন্য আমার উটনির দুধ নিয়ে আসবা, সকাল এবং সন্ধ্যায় যেন সে আমার উটনির দুধ পান করতে পারে। আর সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ করেছেন, হে সাহাবায়ে কেরাম, কোনদিন যতদিন সুমামা আমার দেশে বন্দী থাকবে একটা কটু কথা, একটা খারাপ আচরণ তার সাথে করবে না, কারণ বন্দির সাথে খারাপ ব্যবহার করা ইসলামের মধ্যে সমর্থন করে না। আমরা দেখেছি অনেক নায়িকার দুষ্টমি, শয়তানি ধরা পড়ার পরে গ্রেফতার করা হয়েছে, হাতে পায়ে দণ্ডবিধি লাগানো হয় নাই, কিন্তু আমাদের আল্লামা মামুনুল হক সাহেবকে দণ্ডবিধি করানো হয়েছিল। কথা বলে ঠিক কিনা? প্রতিহিংসা করে করেছে, প্রতিহিংসা করে করছে না? কেমনে আলেমদেরকে দমন করা যায়, ইসলামী শক্তিকে দমন করা যায়, এই প্ল্যান পরিকল্পনা করে তো করেছিল, ঠিক কিনা বলেন? কোন প্ল্যান কি আর বাস্তবায়ন হয়েছে? কথা বলেন, হয়েছে? নবীজির সাহাবায়ে কেরাম একটা খারাপ আচরণ, একটা কটু কটু ভাষা এই সুমামা ইবনে উসাল আল হানাফি এই ইয়ামামার বাদশার সাথে একজনও খারাপ আচরণ করেন নাই। এই ইতিহাস গ্রন্থের মধ্যে আল ইসাবা, উসদুল গাবা, এই ভিন্ন ভিন্ন কিতাবের মধ্যে ভিন্ন ভিন্ন ভাষায় এভাবে বর্ণিত হয়েছে। দুই দিন পর্যন্ত সাহাবায়ে কেরাম তার সুন্দর সুন্দর খাবার আয়োজন করেছেন, সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ খাবার এবং পানীয় আয়োজন করেছেন, কিন্তু দুই দিন একজন সাহাবীও তার সাথে কোনো খারাপ আচরণ করেন নাই, অভদ্র আচরণ করেন নাই। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করতাম? যদি আমাদের বেলা হতো যে আমার নিজের ভাইকে, আমার নিজের আপনজনকে হত্যা করেছে, দুই একটা গালি গালাজ না করলে কি আমার মন শান্তি পায়? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার ভাষা নবীজি শিক্ষা দিয়েছেন, হে আমার সাহাবীরা, আল্লাহ পাক আমাকে বলেছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান, অত্যাচার, জুলুম, নির্যাতনের বিপরীতে তোমরা কোনোদিন খারাপ আচরণ করবে না, ভালো আচরণ করবে, তাহলে শত্রু কি হয়ে যাবে? বলেন, শত্রু কি হয়ে যাবে? আপনার পাশে একজন বড় শত্রু বসবাস করে, প্রতিবেশী, আপনি তাকে ভালো আচরণ করেন, দেখবেন একদিন না একদিন এই আয়াতের ভিত্তিতে আপনি বাস্তবতা দেখতে পাবেন এই শত্রু বন্ধুতে রূপান্তরিত হয়েছে।
কথা বলেন ঠিক কিনা? ইসলামের শিক্ষা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা একজন সাহাবীও তার সঙ্গে খারাপ আচরণ করো না, অভদ্র ব্যবহার করো না। দুই দিন যাওয়ার পরে দশ ওয়াক্ত নামাজের আযান শুনেছে, দশ ওয়াক্ত নামাজের ইকামত শুনেছে, দশ ওয়াক্ত নামাজের জামাত দেখেছে সুমামা ইবনে উসাল। তখন দশ ওয়াক্ত নামাজের তেলাওয়াত, দশ ওয়াক্ত নামাজের রুকু সেজদা দেখে সুমামা তার অন্তরের মধ্যে এই সিদ্ধান্ত নিয়েছে, আমিও তো মূর্তি পূজা করি, দেবদেবী পূজা করি, আমার পূজার সময় আমার সাথীরা, আমার ভাইয়েরা যেই রকম আচরণ করে, কিন্তু মোহাম্মদ যখন নামাজ পড়ায় তার নামাজের যে দৃশ্য আমার হৃদয়কে পরিবর্তন করে ফেলেছে। মুহাম্মদ সম্পর্কে সুমামা ইবনে উসাল বলেছেন, এটা উসদুল গাবার মধ্যে এসেছে, ওয়াল্লাহি মা মিন ওয়াজহিন আবগাতু ইলাইয়া মিন ওয়াজহি মুহাম্মদ। আল্লাহর কসম করে বলি, দুনিয়ার মানুষেরা শোনো, আমি সুমামা ইবনে উসাল ইয়ামামার বাদশা, অনেক দাপটি, অনেক অহংকারী বাদশা, কিন্তু দুই দিন মদিনায় থাকতে থাকতে মুসলমানদের যে যে কার্যকলাপ, তাদের আচার আচরণ, তাদের ভালোবাসা, তাদের মায়া মহব্বত আমি দেখতে দেখতে আমার কলিজার মধ্যে এমন একটা অবস্থা তৈরি হয়েছে, মা মিন ওয়াজহিন আবগাতু ইলাইয়া মিন ওয়াজহি মুহাম্মদ, মুহাম্মদের চেহারা থেকে এত নিকৃষ্ট চেহারা, এত ঘৃণিত চেহারা আমার দিলে কোনো চেহারাই ছিল না। মাত্র দুই দিন মুহাম্মদের আচরণ, মুহাম্মদের ব্যবহার, তার সাথীদের আচরণ, তার সাথীদের ব্যবহার দেখতে দেখতে আল্লাহর কসম করে বলছি, মা মিন ওয়াজহিন আহাব্বু ইলাইয়া মিন ওয়াজহি মুহাম্মদ, মুহাম্মদের চেহারাই আমার দিলে সবচেয়ে মহব্বতের হয়ে গেছে। সবচেয়ে আশ্চর্যের কথা হলো যে এই সুমামা বলেছে, আমি মনে করতাম মুহাম্মদ সন্ত্রাস, নাউজুবিল্লাহ জোরে বলেন, আমি মনে করতাম মুহাম্মদ মদিনায় বসে বসে তার সাথীদেরকে সন্ত্রাসী শিখায়, কি শিখায়? জঙ্গিবাদী শিখায়, কিন্তু আমি এই দুই দিন থেকে থেকে তাদের যে কৃষ্টি কালচার, আচার আচরণ দেখে দেখে আমি দেখেছি আজান হলে সকল সাহাবায়ে কেরাম কাতারবদ্ধ নামাজ পড়ে, আবার যখন হুজুর কথা বলে নীরবে নিস্তব্ধ হয়ে নবীজির বক্তব্যগুলো শুনে। অথচ আমি যখন কথা বলি সংসদে, আমার যখন রাজ দরবারে কথা বলি, আমি থামাইতে পারি না, কথা কোন আমি থামাইতে, কিন্তু তার সাহাবীরা, তার সাথীরা এত নীরব নিস্তব্ধ কথা শুনে আমি তখন ধারণা ধারণা করেছি মুহাম্মদের মতো এত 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 বড় এত বড় নিয়ন্ত্রিত বাদশা, এত নিয়ন্ত্রিত রাজা, এত নিয়ন্ত্রিত সম্রাট পৃথিবীতে একজন পাওয়া যাবে না। আমি তখন বলেছি, আমি তখন সিদ্ধান্ত নিয়েছি যে ওয়াল্লাহি মা মিন দীনিন।
আবগাদু ইলাইয়া মিন দীন মুহাম্মদ। আমার কলিজায় সবচেয়ে সবচেয়ে ঘৃণিত, সবচেয়ে নিকৃষ্ট ছিল মুহাম্মদের দিন, মুহাম্মদের জীবন ব্যবস্থা, মুহাম্মদের ধর্ম। আল্লাহর কসম করে বলি, এই দুই দিন তাদের দিন, তাদের আযান, তাদের ইকামত, তাদের জামাত, তাদের সালাত, তাদের রুকু, তাদের সেজদা, তাদের তেলাওয়াত দেখতে দেখতে আমার কলিজায় অজান্তেই তাদের দিন, তাদের ধর্ম অত্যন্ত প্রিয় হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আমি কি ভাষায় বোঝাবো? ইতিহাস গ্রন্থগুলো যখন খুলে যখন পড়ি, আমার মনটা আশ্চর্য লাগে। আজকে আমরা মুসলমানরা কি চরিত্র নিয়ে আছি। আমাকে আপনাকে একটা গালি দিলে পরে আপনি পাঁচটা গালি।